পৃথিবী থেকে খুব দূরে নয়, সেখানেই রয়েছে আরও এক পৃথিবী, যার আবার বায়ুমণ্ডলও রয়েছে। এই দ্বিতীয় পৃথিবীতে কি থাকা যেতে পারে? আসুন আজকে আমরা জেনে নেই। মহাশূন্যের রহস্য উন্মোচন করতে করতে এবার নাসার জেমস ওয়েব স্পেস টেলিস্কোপ দ্বিতীয় পৃথিবীর দেখা পেয়ে গেল। পৃথিবী থেকে দূরে নয়, এই দ্বিতীয় পৃথিবী যা পৃথিবীর মতোই পাথর দিয়ে তৈরি, যাকে বলে পাথরে গ্রহ। এই গ্রহটির বায়ুমণ্ডল রয়েছে বলে জানতে পেরেছে বিজ্ঞানীরা। পৃথিবী থেকে অবশ্য একটু বড়, প্রায় দ্বিগুণ আয়তনের এই গ্রহটি হুবহু পৃথিবীর মতো, কিন্তু সেখানে প্রাণ থাকাটা একটু মুশকিল, কারণ তা এখনও প্রবল গরম। এতটাই গরম যে সেখানে কোনো প্রাণের অস্তিত্ব থাকতে পারে না। কিন্তু এই দ্বিতীয় পৃথিবী কিন্তু বিজ্ঞানীদের পৃথিবীকে আরও ভালোভাবে চেনাতে সাহায্য করছে, কারণ বিজ্ঞানীরা ওই পৃথিবীর মতো গ্রহটি পরীক্ষা করে বোঝার চেষ্টা করছে পৃথিবী তার জন্মলগ্নে কেমন ছিল। পৃথিবীর দ্বিগুণ কিন্তু নেপচুনের চেয়ে ছোট এই গ্রহটি কেবল পৃথিবীর শুরুর অবস্থা নয়, শুক্র গ্রহ এবং মঙ্গল গ্রহেরও প্রথম অবস্থাকে বুঝতে সাহায্য করছে। বিজ্ঞানীরা জানাচ্ছেন একচল্লিশ আলোকবর্ষ দূরে অবস্থান করা ওই গ্রহটি তার সূর্যের খুব কাছ দিয়ে প্রদক্ষিণ করছে। গ্রহটির গায়ে ফুটন্ত লাভার সমুদ্র বিরাজ করছে। এ থেকে অনুমান করা যায় যে এটি এখনও কতটা গরম। বিজ্ঞানীরা গ্রহটির নাম দিয়েছে ফিফটি ফাইভ ক্যানক্রি ই। একে জ্যানসেন নামেও ডাকা হচ্ছে। গ্রহটি তার যে সূর্যকে প্রদক্ষিণ করছে তার নাম বিজ্ঞানীরা দিয়েছেন ফিফটি ফাইভ ক্যানক্রি। তার হাত ধরেই এই গ্রহের নাম হয়েছে ফিফটি ফাইভ ক্যানক্রি। পৃথিবীর তুলনায় এর ভর আট পয়েন্ট তেষট্টি গুণ এবং ব্যাস প্রায় দ্বিগুণের বেশি। নিজের কক্ষপথে একবার আবর্তন করতে চোদ্দ ঘন্টারও কম সময় লাগে এই গ্রহটির। দু হাজার চার সালে তিরিশে আগস্ট আবিষ্কৃত হয় এই ফিফটি ফাইভ ক্যানক্রি ই। সৌরজগতের চেয়ে অনেক পুরনো এই গ্রহ এবং এর বয়স অনুমান করা হচ্ছে সেভেন পয়েন্ট ফোর থেকে এইট পয়েন্ট সেভেন বিলিয়ন বছর এর বয়স। ফিফটি ফাইভ ক্যানক্রির বায়ুমণ্ডল ব্যাপকভাবে অধ্যয়ন করা হয়েছে, কিন্তু ফলাফল সহ প্রাথমিক গবেষণায় হাইড্রোজেন এবং হিলিয়াম সমৃদ্ধ একটি বায়ুমণ্ডলের অস্তিত্ব বিজ্ঞানীরা পেয়েছেন, কিন্তু পরবর্তী গবেষণাগুলিও এটি নিশ্চিন্ত করতে ব্যর্থ হয়েছে। পরবর্তী ভারী অণু দ্বারা গঠিত এই বায়ুমণ্ডলকে সমর্থন করা হয়েছে শুধুমাত্র বাষ্পীভূত শিলা দ্বারা তৈরি এই বায়ুমণ্ডল।